ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায় কেন শুনবে থাকলে দুনিয়ায় দুনিয়া বড় দায় ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় থাকিলে টাকা ও দাদা থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায় টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায় যে টাকা যায় অনেক বড় বড় টাকাওয়ালাদের ঘুম হয় না রাত্রে ঘুমের ওষুধ খেতে হয় নাকি কিন্তু ভালোবাসা যদি ভালোবাসা ঠিক থাকে মন ঠিক থাকে ভালোবাসার লোকজন যদি ঠিক থাকে মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা ঘরে যদি ফ্যামিলির লোক খুব ভালোবাসে এবং আরো অনেক জনা ভালোবাসার লোক যদি থাকে কত সুন্দর আরামে ঘুম হয় যতই ভালোবাসুক টাকা না থাকলে কোনো ভালোবাসা থাকবে না জানালা দিয়ে পালিয়ে যাবে ভালোবাসা আচ্ছা শোনো ভালোবাসা না থাকলে দুনিয়ায় তোমায় শান্তি মিলবে না

আমি তোমার জন্য দোয়া করছি তুমি বড় লোক হোক আরো টাকা দিক যা দিয়েছে

ভালোবাসায় মোর আল্লা পাওয়া যায় নবীকে পাবে ভালোবাসায় টাকার জোরে মানুষ আজ ঘরে ও সোনার ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না

তুমি বলো তো টাকা বড় না ভালোবাসা বড় আমার কাছে তো ভালোবাসা বড় নাকি ভালোবাসা বড় ভালোবাসা বড় তুমি সুরে বলো তাহলে শোনো হ্যাঁ ভালোবাসা যদি না হয় এত সুন্দর অনুষ্ঠানকে সাজিয়ে দিয়ে কিসের জন্য ভালোবাসায় সাজিয়েছে তুমি বলবে টাকা না হলে স্টেজ হতো না টাকা না হলে স্টেজ হতো না কিন্তু আমি একটা প্রশ্ন করি তোমাকে বলো এই যে স্টেজটা এই অনুষ্ঠানটা করেছে কার জন্য এই দুনিয়াতে আমার নবীকে ভালোবেসে আল্লাহ আল্লাহ রসুলের কথা তানাদের ভালোবেসে তানাদের মহাপতে অনুষ্ঠান করেছে এই দুনিয়া যদি ভালোবাসা না হতো দুনিয়া মহাব্বত না হতি তো কুছ ভি না হতি এ সমানা বানতি এ পরওয়ানা হতি মহাব্বত কি চিজ হে কবি তো দিল লাগা কর দেখো শোনো মোহাব্বত কি তুই একবার শুনে রাখো ভালোবাসা সব কিছু হয় ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায় ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায় কেন শুনবে ভালোবাসা না থাকলে দুনিয়ায় বড় দায় ভালো বাসাতে আল্লাহ সারা কে সাজায় ভালো বাসাতে আল্লাহ সারা কে সাজায় ভালোবাসা ভালোবাসা না থাকলে বড় দায় ভালো না থাকলে দুনিয়ায় বড় দায় ভালো আল্লাহ সারা দুনিয়াকে সাজায় ভালো আল্লাহ সারা দুনিয়াকে সাজায় তুমি বলছো ভালোবাসাতে আল্লাহ এই দুনিয়া সাজিয়েছে আর টাকা থাকলে কি হয় শোনো তুমি থাকিলে টাকা ও হো যায় ফা দাদা থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায় থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় থাকলে বেঁচে দেখা যায় অনেক বড় বড় টাকাওয়ালাদের ঘুম হয় না রাত্রে ঘুমের ওষুধ খেতে হয় কিন্তু ভালোবাসা যদি ভালোবাসা ঠিক থাকে মন ঠিক থাকে ভালোবাসার লোকজন যদি যদি ঠিক থাকে। মায়ের ভালোবাসা ফ্যামিলির এবং অনেক ভালোবাসার লোক যদি থাকে কত সুন্দর আরামে ঘুম শোনো যতই ভালোবাসো টাকা না থাকলে কোনো ভালোবাসা থাকবে না জানালা দিয়ে পালিয়ে যাবে ভালোবাসা আচ্ছা শোনো ভালোবাসা না থাকলে দুনিয়ায় তোমায় শান্তি মিলবে না শান্তি বলতে এই যে শান্তি খাই শান্তি ওই শান্তি টাকা লাগে ও শান্তি পাওয়া যায় ভালোবাসায় ও শান্তি পাওয়া যায় টাকাতে পাওয়া যায় না ভালোবাসায় ও শান্তি পাওয়া যায় দেখো টাকাতে পাওয়া যায় না ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায় ভালোবাসায় তোমাকে যদি ভালোবাসে না তখন দেখবে তোমার জন্য যান দিয়ে দেবে নাকি কিন্তু তোমাকে যদি ভালো না বাসে তোমার লো লাখ লাখ টাকা

থাকলে জীবন হবে জগন্নাসের কাছে টাকার নেই ভালোবাসা না থাকলে জীবন হবে না কেন শুনবে মা বাপকে ভালোবাসিলে তবে জান্নাত পাওয়া যায় টাকা যদি লক্ষ লক্ষ থাকে টাকা থাকে কিন্তু তোমার বাপ মাকে ভালোবাসো এই দুনিয়াতে আল্লাহকে ভালোবাসো এই মহাপতে আল্লাহ তোমাকে জান্নাতে দিবে শোনো ভালোবাসো মা বাপকে ভালোবাসিলে তবে জান্নাতে পাওয়া যায় ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায় তুমি বলছো যে মা বাপকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায় তাই তো আর টাকা থাকলে জান্নাত পাওয়া যাবে না কি করে শোনো এখন আমার আমার কথা যদি সত্তর বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইট পাবে না তাহলে তুমি কোথায় টাকা লাগা আমার কথাটা শোনো আমার কাছে লক্ষ লক্ষ টাকা আছে আমি যদি একটা বড় মাদ্রাসা বানিয়ে দিই আমি যদি একটা মসজিদ বানিয়ে দিই মাদ্রাসা বানিয়ে দেয় মসজিদ বানিয়ে দেয় লোককে ধরে মারবে কেন আমি মারতে যাব আমি মাদ্রাসা বানাবো লোককে মারতে যাব কে কাজ নেই শোনো টাকা যদি না থাকে বন্ধু কেটে পড়বে দুদিন চার পর শোনো এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা তবেই ভালোবাসা পাওয়া যায় না থাকলে টাকা তুমি খুব একা না থাকলে টাকা তুমি খুব একা সাথী খুঁজে পাওয়া পড়ো তাই আমার কোনোদিন সার দেবে না আমি তোমার জন্য দোয়া করছি তুমি বড় লোক হোক আরো টাকা দিচ্ছ যা দিয়েছে আরো দি আমার টাকার দরকার নেই তুমি যদি আমার সাথে সারা থাকো এটাই হ্যাঁ বলি থাকিলে টাকা তবে ভালোবাসা পাওয়া যায় না থাকলে টাকা তুমি খুব সাথী খুঁজে পাওয়া পড়োদায় দাঁড়াবে না আর থাকিলে টাকা থাকিলে টাকা মামের প্রিয় সন্তান পাওয়া যায় থাকিলে টাকা শ্বশুর শাশুড়ি আদরের জামাই হওয়া যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায় টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়

ওই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায় নবীকে পাবে ভালোবাসায় টাকার জোরে মানুষ আজ ঘরে মক্কা ও সোনার মদিনা ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না কাকা না থাকলে আজ এত ভালো শিল্পী আসতো না টাকা ভালোবাসার প্রতি মানুষের দুটোই দরকার হ টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয় বৈদুল ইসলাম সদা সমর্থন জানায় বৈদুল ইসলাম সদা সমর্থন জানায় নাম দুটোকে সদা সমর্থন জানায় ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় থাকিলে টাকা ফকলের আদর পাওয়া যায় ভালো বাসাতে আল্লাহ সারা দু সাজা তাকা থাকলে আরাে দুচে থাকা যায় ভালোবাসান থকলে ভালোবাসাতে আল্লাহ শারা দু সাজা টাকা ভালো বাসা সবার দুটোই প্রয়োজন হয়